Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, 1200 টাকায় 120টি ফল কেনা হলো, প্রতি ডজন 180 টাকা হিসাবে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 120 fruits are bought for rupees 1200 and sold at the rate of rupees 180 per dozen. What is the profit or loss percentage? Solution, সমাধান। 120টি ফল is equal to 10 dozen ফল। যেহেতু এক ডজন সমান 12টি, তাহলে 120টি ফল হবে 10 ডজন ফল। 120টি ফলের ক্রয় মূল্য 1200 টাকা, প্রতি ডজন ফলের বিক্রয় মূল্য 180 টাকা। তাহলে 10 ডজন ফল কেনা হয়েছে, তাহলে 10 ডজন ফলের বিক্রয় মূল্য হবে 180 গুণিতক 10 is equal to 1800 টাকা। তাহলে কেনা হলো 1200 টাকায়, বিক্রি হলো 1800 টাকায়, তার মানে লাভ হয়েছে। তাহলে লাভ 1800 মাইনাস 1200 টাকা is equal to 600 টাকা। তাহলে শতকরা লাভ হবে 600 বাই 1200 গুণিতক 100, এটা কাটলে হয়ে যাবে 50, অর্থাৎ লাভ হবে 50%। 1200 টাকায় 120টি ফল কিনে প্রতি ডজন 180 টাকা হিসাবে বিক্রি করলে শতকরা 50% লাভ হবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।